যুবগোষ্ঠী পরিচালিত সার্বঞ্জনীন দুর্গোৎসব এই সামনেই শুরু হতে চলেছে আমাদের পুজো একচল্লিশতম বর্ষ এই একচল্লিশতম বর্ষে আমাদের পুজোর থিম বিপন্ন শৈশব একটি ছোট্ট শিশুর জীবনের ঘটনা তুলে ধরা হয়েছে আর এখন তার শেষ পর্যায়ের কাজ মিস্ত্রিরা সবাই এবং কমিটির সবাই হাত লাগিয়ে কাজ করছে আমাদের প্রায় শেষ পর্যায়ে আমরা ময়নার কেন সবাই দর্শনার্থীদের এই পুজো মণ্ডপ দেখতে আসার জন্য আহ্বান জানাচ্ছি বিকাশ মাইতি পুজো কমিটির সদস্য এবছর আমাদের যুবগোষ্ঠীর পরিচালনায় যে সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব হচ্ছে একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এবছর আমাদের ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত বিভিন্ন টাইমে বিভিন্ন অনুষ্ঠান দেখা রয়েছে ষষ্ঠী দিনে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন কলাগেছা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রামচক রামেশ্বর বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক মহাশয় এছাড়া কলাগেছা বোর্ড প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এছাড়া প্রশাসনিক স্তরের লোকজন থাকবেন গজিনা সাত নম্বর অঞ্চলের প্রধান থাকবেন ওই দিন আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রত্যেক বছরের নয় এবছরও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা করা হবে ওনারা আসবেন আমাদের ষষ্ঠী দিনের অনুষ্ঠান আপাততরা পর্যন্তই থাকবে তারপরে সপ্তমী দিন আমাদের স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান রয়েছে নাটক অষ্টমী দিন আমাদের রয়েছে যোগব্যায়াম প্রদর্শনী বাদ থেকে ওনারা আসবেন একজন জাতীয় লেভেলের চ্যাম্পিয়ন হয়েছে উনি আসবেন যোগব্যায়াম প্রদর্শন করবেন আর নবমী দিন আমাদের স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে আরেকটি নাটক হবে তুষারমালা মালা দশমী দিন আমাদের ময়না থেকে আসবে আরেকটি নাট্য সংস্থা ওনারা সাহেব নাটক পরিদর্শন করবেন এবং নাচ গান থাকবে ওই দিন এছাড়া অষ্টমী দিন আমাদের মহাপ্রসাদ বিতরণের ব্যাপারটা রয়েছে ওটা এবং যেসব আমাদের গেস্ট রয়েছেন ওনারা আসবেন ওনাদের আপ্যায়নের ব্যবস্থা রয়েছে দশমী দিন আমাদের এবার একাদশী দিন আমাদের একটি অর্গেস্ট্রা রয়েছে তমলুক থেকে আসবে রিমেক মিউজিক্যাল অর্গেস্ট্রা এবং দ্বাদশী দিন আমাদের আতসবাজি ও বাদ্যযন্ত্র সহকারে প্রতিমা নিরঞ্জন হবে দ্বাদশী দিন আমার নাম বিপ্লব মাইতি এই পুজো কমিটির সদস্য নমস্কার ময়না শ্রীরামপুর নেক্সট কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন অবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন নতুন কম্পিউটার মাত্র ছ টাকা নতুন প্রিন্টার মাত্র ন হাজার টাকা নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত তাই আর দেরি না করে আজই চলে আসুন নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমে স্থান শ্রীরামপুর বাস স্ট্যান্ড তমলুক পূর্ব মেদিনীপুর যোগাযোগ সিক্স টু নাইন ফোর ডবল সিক্স জিরো ফোর টু ফোর নমস্কার ময়না শ্রীরামপুর রয়েল হুন্ডার পক্ষ থেকে সকলকে জানাই চারদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়েল হুন্ডার অফার উৎসবের মরসুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন কুপনস ট্যাচ করলে অ্যাসেসারিজের ওপর এক হাজার টাকা ডিস্কাউন্ট লাইফ টাইম সার্ভিস ফ্রি একটি ব্যাকপ্যাক একটি কপাল ওয়াটার বোতল জেতার সুযোগ এখানেই শুধু নয় পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি স্মার্ট টিভি আটটি স্মার্ট মোবাইল আটটি নুটোথ তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে আকর্ষণীয় পুরস্কার বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হন্ডা কোম্পানির অরিজিনাল পাস পাওয়ার সুব্যবস্থা রয়েছে নামটি মনে রাখবেন ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হন্ডা তমলুক পূর্ব মেদিনীপুর